হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি গুড আফটারনুন। এখন বাজে দুপুর একটা। আজকের ভ্লগটা একটা থেকেই শুরু করছি। একটা বাজে মানে তোমরা নিশ্চয়ই ভাবছো যে এখন তো ওখানে রান্না বান্না সব কিছু হয়ে গেছে। সত্যি তাই, সব হয়ে গেছে, সমস্ত কাজটা সেরে নিয়ে আজকে ভ্লগ স্টার্ট করলাম। ওদিকে রান্না করেছি হচ্ছে মাংস এনেছিল একটুখানি, আর মাংসের ঝোল হয়েছে, আর ভাত হয়েছে, আর কিছু হয় না। আর মেয়েটার জন্য একটা কই মাছ নিয়ে এসেছিলো, ওটা ভেজে ওকে স্কুল থেকে যে খিচুড়িটা দিয়েছিলো ওটার সাথে খাইয়ে দিয়েছি। বাসন কোসন সব মাজাও হয়ে গেছে। আমার মেয়েকে তো সকাল সকাল স্নানও হয়ে যায় আমার মেয়ে। তো এখানটা করে কালি লেগেছে মনে হয়, মানু কালিটা লেগেছে। আর এখন তো তোমরা দেখলে যে তরমুজ কেটে আমরা একটু তরমুজ খেলাম। ওই তরমুজটা বাপি পাঠিয়ে দিয়েছে তোমার দাদাভাইকে দিয়ে, ও গেছিলো বাজারে, তো কিনে ওটা পাঠিয়ে দিয়েছে, ওটাই এখন কেটে খাওয়া হলো। আমা কি খেলে এতক্ষণ ধরে?
তুন তুনবুজ।
তরমুজ কেমন খেতে?
এই ভালো খেতে।
ভালো খেতে? আটা আমাকে হামি দিয়ে দাও না। তোমার ভালো লেগেছে তরমুজ? আবার খাবো। হ্যাঁ আচ্ছা, তো চলো তাহলে ওকে ঘুমটা পাড়িয়ে দিই, দিয়ে আমি ভাত খাবো, তোমার দাদাভাইকে খেতে দেবো। আর আজকের কি কাজ হচ্ছে বলো তো? আজকে হচ্ছে হচ্ছে সিঁড়ির ঘরটা, ওর ওপরটা ছাউনি করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। ওখানে তোমার দাদাভাই আর কাকাটা মিলে করছে ওটা। বাঁশ দেওয়া হয়ে গেছে, শুধু ওপরে টিন চাপাবে। তো চলো কাজটা হয়ে গেলে তারপরেই তোমাদেরকে পরে সেটা দেখাবো। এখন আপাতত মেয়েটাকে আমার ঘুম পাড়াই, তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে পৌনে তিনটে, আর এদিকে আমি মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিয়ে খেয়ে নিয়েছি। খিদে পেয়ে গেছিলো, সেই সকালবেলা দুটো চানাচুর দিয়ে মুড়ি খেয়েছি, আর কিছু খাইনি। আর এই তরমুজটা খেলাম। আর এদিকে তোমার দাদাভাই বললো আমার এখনও অনেকটা দেরি হবে, তো তাই জন্য বললো তুমি খেয়ে নাও, তাই আমিও খেয়ে নিলাম, আমার খিদে পেয়ে গেছিলো বলে। আর এদিকে দেখো এই যে উপরে এখনো কাজ শেষ হয়নি, চলছে। আর আমার অবস্থা দেখো, চান করার পর থেকে চুল টুল খুলিও নি। উফ, প্রচণ্ড গরম হচ্ছে, প্রচণ্ড গরম লেগেছে আজকে। উপরে শব্দ হচ্ছে, তার জন্য থামিয়ে থামিয়ে ভিডিওটা করছি। আর চুল টুলগুলোর অবস্থা দেখো, খালি চুল খোলাও হয়নি স্নান করে। এই গরমে কি চুল খুলবো, কিস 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 করছে যেন শরীরটা। আর কানেরটা কালকে মানে পরশু দিনকে ভেঙে গেছে, ওটা খুলে রেখে দিয়েছি। ওটা দেখি দোকানে নিয়ে যেতে হবে, সারানো যায় কি না, নাহলে আর কি করা যাবে। তো চলো আমি একটু রেস্ট নেব, ভালো লাগছে না, একটু রেস্ট নিই, তারপর তোমার দাদাভাই এলে ওকে খেতে দেবো। এদিকে জামা কাপড়গুলো দেখি শুকনো হয়ে গেছে নাকি, এগুলো এই কলে জল যখন এলো তখনই কাঁচা, কিন্তু রোদ্দুরের যা টান শুকিয়ে গেছে, একটু একটু ভিজে আছে।
এসব তুলে নিয়েছি, সব ভাঁজ করে দেবো, একটু একটু ভিজে আছে, ওগুলো এক্ষুনি টেনে যাবে। চলো তাহলে পরে দেখা হচ্ছে।
ঘড়িতে তিনটের মতো সময় হবে এখন, আর দেখতেই পাচ্ছ আমাদের গ্রিলগুলো চলে এসেছে, জানলার গ্রিলগুলো। আজকে সকালে আসার কথা ছিল, বিকেলে এসেছে। আর তোমার দাদাভাই আর ওই লোকটা মানে ভ্যান নিয়ে এসেছে যে কাকুটা, ওই কাকুটা মিলে ওপরে তুলে দিচ্ছে গ্রিলগুলোকে। এদিকে গ্রিল দিয়ে ভ্যান কাকুটা চলে গেছে, তার জন্য আমি আর শুলাম না। ভাবছি ঝাঁট যখন দিতেই হবে এখনই ঝাঁট টাটগুলো দিয়ে নিই, দিয়ে একটুখানি রেস্ট নিয়ে একবারে গাটা ধুয়ে নেবো। আর দেখতেই পাচ্ছ যে আমি কি পরিমাণে ঘেমে যাচ্ছি, হাতগুলো দেখে বুঝতে পারছো। আর প্রথমে দেখতেই পেলে জলটা ছড়িয়ে নিলাম, কারণ প্রচণ্ড ধুলো উঠছে। আর এখানে যেহেতু সিমেন্ট মাখা হচ্ছিলো কদিন আগে, সিমেন্ট বালি একসাথে মাখা হচ্ছিলো, তার জন্য আরও বেশি সিমেন্টগুলো উঠছে, তো তার জন্য একটু জলটা ছড়িয়ে নিলাম। আর এই ঝাঁটাটা রাজমিস্ত্রি দাদারা নিয়ে নিয়ে নষ্ট করে দিয়েছে। আগের একটা ঝাঁটা ছিল, পুরোনো ঝাঁটাটা ওদেরকে দিয়েছিলাম, কিন্তু ওদের ওটা পছন্দ নয়, আমার এই ঝাঁটাটাই ওদের পছন্দ। তো এই ঝাঁটাটা নিয়ে নিয়ে এটাও নষ্ট করে দিয়েছে, খালি খালি কাঠি খুলে যাচ্ছে। তো এভাবে কাঠি খুলে গেলে ঝাঁট দিতে প্রচণ্ড অসুবিধা হয়, তার জন্য একটা ঝাঁটা অবশ্যই কিনতে হবে, নাহলে ঝাঁট দেওয়াই যাচ্ছে না।
তো বন্ধুরা সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। এখন বাজে সাড়ে ছটা। ওদিকে সমস্ত কাজ টাজ করে আমি গা ধুয়ে নিয়েছি, কিন্তু দেখো ঘেমে চান করে গেছি। আর আজকে বৃহস্পতিবার, তার জন্য দেখতে পাচ্ছ মাথাটা একটু সামনেটা আঁচড়েছি, পেছনের চুলটা যে কতকাল আঁচড়ায়নি কোনো ঠিক নেই, তো একটু সিঁদুর পরার জন্য সামনেটা আঁচড়েছি। আর পায়ে পরে নিয়েছি আলতা। ভাবছিলাম শাড়ি পরবো, কিন্তু যা গরম বাবা, এতেই মরে যাচ্ছি, আর শাড়ি আর পরতে পারছি না। তো ওপরটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই, যে ছাউনিটা করা হয়েছে সেটা। দেখানোর তো তোমাদেরকে কিছুই নেই, তোমরা তো সবই জানো, তাও একটু দেখিয়ে দিচ্ছি যে কাজটা কীরকম করেছে। তো এই যে আমাদের ছাউনি কমপ্লিট। আর ওখানটা কেন ফুটো আছে বলো তো? ওইখানে একটা, ওই সামনে একটা রয়েছে, ওইগুলো হচ্ছে আগেতে তো এই টিনগুলো লাগানো ছিল আমাদের কারখানাতে, তো তার জন্য। চলো একবার সামনে থেকে উঠে তোমাদের দেখিয়ে দিই। নোংরা হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। এই যে আমাদের সিঁড়িঘর কমপ্লিট, এবার শুধু ঘরটা প্লাস্টার করা বাকি রয়েছে। আর সেদিনকে চাপান গাঁথতে গিয়ে দেখো অনেকগুলো টালি ভেঙে গেছে, তো সেগুলো আবার কাকাকে এসে পাল্টাতে হবে। আর আজকে রাত্রে আর রুটি করবো না, অনেকটা চাল নিয়ে নিয়েছি। আসলে ভেবেছিলাম যে মাংসটা হলে না না দুটো ভাত নিই, তোমাদের দাদাভাইও ভালোবাসে, তো তার জন্য বেশি করে দুটো চাল রান্না করেছি, আর ভাত রয়ে গেছে। তো ওকে বললাম যে হ্যাঁ ভাত আর মুড়ি যদি ভাতে না কুলোয় দুটো কটা মুড়ি মিশিয়ে খেয়ে নেবো, রুটি ভালো লাগছে না করতে। এই গরমেতে রুটিটা মাঝে মাঝে খাওয়াটা অফ দিতে হবে, কারণ গরমেতে রোজকে রুটিটা না খাওয়াই ভালো। আর এই যে দেখো আমাদের গ্রিলগুলো কীরকম হয়েছে জানিও কমেন্টে।
এগুলো হলো স্টিল গ্রিল, মানে স্টিল লোহা যেগুলো, এগুলো মানে জং ধরবে না যেরকমগুলো, তো ওগুলোই নেওয়া হয়েছে। ডিজাইনটা এরকমই নিয়েছি, অনেকগুলো ডিজাইন বলেছিল, তো তার মধ্যে এটাই ভালো লেগেছে, তো তার জন্য এটাই নিয়েছি। তো চলো তাহলে কমেন্টে জানিও কেমন হয়েছে, ওকে। আর আজকের ব্লগটা ভালো যদি লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো তাহলে এখানেই শেষ করে দিচ্ছি ব্লগটা। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।